Students, welcome to R M S education. সামনেই তোমাদের A N M G N M entrance exam, আর এই মুহূর্তে তোমরা অনেকেই একটা প্রবলেম ফেস করছো। কীরকম? যে স্যার gk তো আমরা এতদিন ধরে কিছুই পড়িনি, শুধু লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সের উপর জোর দিয়ে গিয়েছি, তাই gk থেকে যে দশ নাম্বার থাকে তাহলে কি আমরা পুরোটাই ছেড়ে আসতে হবে? দেখো, তোমাদের প্রথমেই বলে রাখি, এই gk-র মধ্যে দু থেকে তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের বায়োলজি থেকে চলে আসে, বিশেষ করে এনভায়রনমেন্টাল সায়েন্সটা কিংবা বায়োলজি থেকে কিন্তু এই দু থেকে তিন নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে। আর রইল সাত নাম্বার। এই সাত নাম্বারের চাপ কাটানোর জন্যই তোমাদের জন্য আমি দুটো gk থেকে ক্লাস এই এক্সামের আগে নিয়ে এসেছি। আজকে তার প্রথম ক্লাস। দেখো, আমি তোমাদের আগেও বলেছিলাম যে তোমাদের gk-র সমস্যাটা, gk যে হিউজ সিলেবাস, সেই চাপটা কাটানোর দায়িত্ব তোমরা আমার উপর দিয়ে দাও। সেই কথা মতো তোমাদেরকে আমি এর আগে যে কোন gk টপিকগুলো পড়তে হবে, কোন টপিকগুলোকে বেশি জোর দিতে হবে সেই নিয়ে ক্লাস করিয়েছিলাম এবং তোমরা কিন্তু অনেকটা হেল্প পেয়েছিলে, প্রচুর স্টুডেন্ট কিন্তু সেই ক্লাসটা ফলো করেছিলে। তো আমি এবার তোমাদের জন্য একেবারে কোন জায়গাগুলো পড়তে হবে সেগুলো বাছাই করে তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। তাই প্রত্যেককে বলবো খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখার জন্য। এই দুটো ক্লাস তুমি দেখে যাও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি দশ নম্বরের মধ্যে ছয় থেকে সাত নাম্বার খুব ইজিলি তোমরা এই দুটো ক্লাসের মধ্য থেকে পেয়ে যাবে। ঠিক আছে, gk থেকে আর পড়ার দরকার নেই শেষ মুহূর্তে, শুধু এই দুটো ক্লাস ফলো করো, তাহলেই তোমাদের এক্সামের জন্য এনাফ। তাহলে ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেক ক্লাসটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো এবং ক্লাসগুলিকে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, প্রথমে আমরা gk যে টপিকটা পড়ব সেটা হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা। ঠিক আছে, এই টপিক থেকে তোমাদের বিগত বছরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছে, তাই এই টপিকটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথমেই। এবং তোমাদেরকে বলে রাখি, বইয়ের মতো প্রচুর কিন্তু দেওয়া নেই, যতটুকু মনে হয়েছে পরীক্ষায় আসতে পারে, যেই জায়গাগুলো থেকে বারবার প্রশ্ন পরীক্ষায় রিপিট হয় সেগুলোই তোমাদের জন্য আমি তুলে ধরেছি। দেখো, প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল, প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন সুচেতা কৃপালিনী এবং প্রথম মহিলা রাজ্যপাল হলেন সরোজিনী নাইডু। ঠিক আছে, এবার দেখে নাও প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি কে? প্রথম সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি হলেন ফতিমা বিবি। প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী মহিলা হলেন বাচেন্দ্রী পাল। প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মহিলা হলেন আরতি সাহা এবং প্রথম অস্কার পুরস্কার প্রাপক মহিলা হচ্ছেন ভানু আথাইয়া। ঠিক আছে, প্রথম নোবেল কোন মহিলা পেয়েছিলেন? Mother Teresa. প্রথম মহিলা মহাকাশচারী কে? কল্পনা চাওলা। প্রথম মিস ইউনিভার্স কে? সুস্মিতা সেন। এবং প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে? আশাপূর্ণা দেবী। ঠিক আছে, এবং যে বুকার পুরস্কার ইংলিশ সাহিত্যে দেওয়া হয়, প্রথম ম্যান বুকার পুরস্কার কে পেয়েছিলেন? অরুন্ধতী রায়। এবং প্রথম মহিলা বিমান পাইলট হলেন দুর্বা ব্যানার্জি এবং প্রথম ভারত ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন মহিলাদের থেকে ইন্দিরা গান্ধী। ঠিক আছে, এই যে লিস্টটা তোমাদের বলে দিলাম, এই লিস্টটা মধ্যে তোমাদের পরীক্ষা যদি প্রশ্ন আসে পেয়ে যাবে, ঠিক আছে। আর এই পিডিএফটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে আমাকে মেসেজ করো, ঠিক আছে। আমি তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো, পার্সোনালি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। গ্রুপে দেবো না, যারা ক্লাস করছো তারা এই ফায়দাটা নাও, ঠিক আছে। যাদের দরকার নেই তাদের দরকার নেই, যাদের প্রয়োজন আছে তারা আমাকে মেসেজ করো, তাদেরকে আমি এই জিকের পিডিএফটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। দেখো পরের প্রশ্নে কি বলছে, না পরের টপিক কি রয়েছে, পরের টপিক রয়েছে বিভিন্ন ক্ষেত্রে পুরুষদের প্রথম ভারতের মধ্যে। দেখো রাষ্ট্রপতিকে রাজেন্দ্র প্রসাদ, প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন জওহরলাল নেহরু, প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন সুকুমার সেন, প্রথম বিচারপতি কে ছিলেন হীরালাল জে কানাইয়া, প্রথম অলিম্পিক পদকজয়ী কে ছিলেন কে ডি যাদব, ও অস্কার পুরস্কার প্রাপক প্রথম কে ছিলেন সত্যজিৎ রায়, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন জি ভি মাভালাঙ্কার, প্রথম নোবেল প্রাপক কে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই প্রশ্ন তোমাদের পরীক্ষা এসেছিল। এবং প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন কে মিহির সেন, এবং প্রথম মহাকাশচারী কে ছিলেন রাকেশ শর্মা, ঠিক আছে। চলো এবার আমরা নেক্সট টপিকে যাই। এবার আমরা দেখব যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও তার সদর দপ্তর। প্রথমেই রয়েছে ইউনাইটেড নেশনস বা সম্মিলিত জাতিপুঞ্জ, যার সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট হচ্ছে সার্ক, যার পুরো নাম হচ্ছে, অনেক সময় পুরো নামটা পরীক্ষা জানতে চাই, South Asian Association for Regional Cooperation, যার সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব সার্কের সদস্য দেশ কে কে রয়েছে। বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এই দেশগুলো কিন্তু এই সার্কের সদস্য দেশ, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে ব্রিক্স, ঠিক আছে, যার সদর দপ্তর হচ্ছে চীনের সাংহাইতে অবস্থিত এবং এর সদস্য দেশ হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। দেখো B for Brazil, R for Russia, I for India মানে ভারত, সি ফর চায়না মানে চীন, আর এস ফর হচ্ছে দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা, ঠিক আছে। এটা গেল ব্রিক্স। এবার দেখে নেব বিমস্টেক, যার সদর দপ্তর বাংলাদেশের ঢাকাতে অবস্থিত। তো এর সদর এর সদস্য দেশ কে কে রয়েছে? বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার এবং থাইল্যান্ড, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এশিয়ান। এশিয়ান এটার সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তাতে, ঠিক আছে। নেক্সট দেখো উনিশতম জি টোয়েন্টি সম্মেলন, যেটা দু হাজার চব্বিশ সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে হবে, ঠিক আছে। জি টোয়েন্টির সদস্য দেশগুলো অতটা ইম্পর্ট্যান্ট নয়, তবে এই ইনফরমেশানটা একটু মনে রাখবে যে উনিশতম জি টোয়েন্টি সম্মেলন দু হাজার চব্বিশ সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে হবে। নেক্সট দেখো ন্যাটো, যার পুরো নাম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যার সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত।
নেক্সট হচ্ছে OPEC, Organisation of the Petroleum Exporting Countries, যার সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। ঠিক আছে, নেক্সট দেখো রেড ক্রস, ঠিক আছে, Red Cross, International Labour Organization, W H O মানে World Health Organization, W M O World Meteorological Organization এবং উইপো। ঠিক আছে, তো এদের সদর দপ্তর কিন্তু সব সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। ঠিক আছে, সবকটা কিন্তু সুইজারল্যান্ডের জেনেভাতে সদর দপ্তর অবস্থিত। ঠিক আছে, নেক্সট দেখো F A O, Food and Agriculture Programme, যার সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization, যার সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত, যার সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। নেক্সট দেখো ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক, যার সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ঠিক আছে, তো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো এবং এদের সদর দপ্তর কোথায় অবস্থিত প্রত্যেকটু ভালো করে দেখে রাখবে। ঠিক আছে, আর একটা জিনিস দেখে রাখবে, হুয়ের বর্তমানে প্রধান কে রয়েছে, হু। ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করবে হু এই সংস্থাটার বর্তমানে প্রধান কে রয়েছেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। নেক্সট টাইপ কী রয়েছে আমাদের, নেক্সট টপিক রয়েছে বিভিন্ন উল্লেখযোগ্য দিবস সম্পর্কে। ঠিক আছে, যেমন দেখো প্রথমে রয়েছে প্রবাসী ভারতীয় দিবস, যেটা পালিত হয় নয়ই জানুয়ারি। ঠিক আছে, জাতীয় যুব দিবস বারোই জানুয়ারি পালিত হয়। জাতীয় ভোটার দিবস পঁচিশে জানুয়ারি পালিত হয়। বিশ্ব জলাভূমি দিবস দোসরা ফেব্রুয়ারি পালিত হয়। বিশ্ব ক্যান্সার দিবস চারই ফেব্রুয়ারি পালিত হচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি পালিত হচ্ছে। ঠিক আছে, বিশ্ব বন্যপ্রাণী দিবস তেসরা মার্চ পালিত হচ্ছে। জাতীয় টিকা দিবস ষোলোই মার্চ পালিত হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। বিশ্ব পৃথিবী দিবস বাইশে এপ্রিল। বিশ্ব রেড ক্রস দিবস আটই মে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আটই মে। আন্তর্জাতিক নার্স দিবস বারোই মে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। বিশ্ব তামাক মুক্ত দিবস একত্রিশে মে, এটাও ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক শিশু দিবস পয়লা জুন। ঠিক আছে, বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, এর থিমটা দেখে রাখার চেষ্টা করবে এবছরে। আন্তর্জাতিক যোগ দিবস একুশে জুন, এরও থিমটা দেখবে। জাতীয় চিকিৎসক দিবস ফার্স্ট জুলাই। বিশ্ব মানবিক দিবস উনিশে আগস্ট। বিশ্ব এইডস দিবস ফার্স্ট ডিসেম্বর। ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরীক্ষায় আসে। ঠিক আছে, তো এই যে উল্লেখযোগ্য দিনগুলো একটু মনে রাখার চেষ্টা করো প্রত্যেকে। ঠিক আছে, আমি একদম তোমাদের জন্য সংক্ষেপে নিয়ে এসেছি। ঠিক আছে, একদম বাছাই করা, এর থেকে ভাই বাছাই আর করা যাবে না, তাহলে তোমার gk আর পড়ার দরকার নেই, gk না পড়ে পরীক্ষা দিতে হবে। একদম দেখতেই পাচ্ছ তোমরা বইতে কত থাকে ইম্পর্টেন্ট ডেট, আমি সেখান থেকে বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে এই কটা শেষ মুহূর্তে যাতে পড়ে নিতে পারো। ঠিক আছে, যাতে একদম কোনো gk পড়া নেই, তারা এই মুহূর্তে এগুলো ফলো করো, অনেকটা কাজে নেবে। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অলিম্পিক। ঠিক আছে, অলিম্পিক সম্পর্কে আমরা একটু দেখবো, যেহেতু এই সময় অলিম্পিক চলছে, তো প্রিভিয়াস অলিম্পিক থেকে কিন্তু প্রশ্ন আমাদের আসতে পারে।
আর আমি তোমাদের একটা কথা বলে রাখি, দেখো সাহিত্য সংস্কৃতি ও শিল্পকলা চ্যাপ্টার থেকে কিন্তু আমি একটা ক্লাস করিয়ে দিয়েছি, তাই সেই ক্লাস থেকে মানে সেই চ্যাপ্টার থেকে কিন্তু আমি প্রশ্ন রাখিনি, মানে সেই চ্যাপ্টারটা কিন্তু পড়তে হচ্ছে। এস ওই চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু, সাহিত্য সংস্কৃতি শিল্পকলা এবং ওই যে পুরস্কারগুলো, কোন পুরস্কারটা কোন ক্ষেত্রে দেওয়া হয়, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, তো ওই ক্লাসটা কিন্তু ফলো করবে। প্লাস এই যে দুটো, এই ক্লাসটা এবং আরেকটা ক্লাস করাবো, এই তিনটে ক্লাস তোমরা কিন্তু করবে, ঠিক আছে। আর এর আগে যে gk ক্লাসগুলো করিয়েছি সেগুলো যদি করে নিতে পারো, যদি সময় থাকে হাতে, তাহলে তো আরও ভালো জিনিস, ঠিক আছে। দেখো অলিম্পিক এটাকে পরিচালনা করে কি? ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, ঠিক আছে, যার সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের লুজানেতে, ঠিক আছে। এবার এই অলিম্পিকের পতাকায় পাঁচটি রঙের একটা বৃত্ত থাকে, যেগুলো পাঁচটি মহাদেশকে চিহ্নিত করে, যেখানে নীল রঙটা চিহ্নিত করছে ইউরোপকে, হলুদ রঙটা চিহ্নিত করছে এশিয়াকে, কালো রঙটা চিহ্নিত করছে আফ্রিকাকে, লালটা আফ্রিকা হবে না, এটা আমেরিকা হবে, ঠিক আছে, এটা একটু ভুল হয়েছে, লালটা হবে আমেরিকা এবং সবুজটা হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে। তোমাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি ছবিটা, তাহলে ভালো বুঝতে পারবে। দেখো আমি রেখেছি ছবিটা তোমাদের জন্যই, একটু ওয়েট করো। এই যে এই ছবিটা, এই যে পতাকায় দেখবে ঠিক এরকম একটা ছবি থাকে, দেখতে পাচ্ছ? এই যে তিনটে, এই যে পাঁচটা রিং রয়েছে, যেটা নীলটা হচ্ছে ইউরোপকে চিহ্নিত করছে, কালোটা হচ্ছে আফ্রিকাকে, লালটা হচ্ছে আমেরিকাকে, সবুজটা হচ্ছে অস্ট্রেলিয়াকে, আর হলুদটা হচ্ছে এশিয়াকে, ঠিক আছে। এখান থেকে কিন্তু পরীক্ষা আসতে পারে, বিশেষ করে এশিয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হলুদ রঙটা মনে রাখবে, হলুদ হচ্ছে এশিয়া, ঠিক আছে। চলো এবার আমরা আমাদের টপিকে ফিরে আসি। দেখো এবার আমরা দেখবো টোকিও অলিম্পিক দু হাজার কুড়িটা। তারপর এটা হচ্ছে গ্রীষ্মকালীন অলিম্পিক, ঠিক আছে। আয়োজক দেশ কে ছিল? টোকিও, ঠিক আছে, দু হাজার কুড়ি সালে হয়েছিল। ম্যাসকট ছিল মিরাই তোয়া। মশাল প্রজ্বলিত করেছিলেন কে? নাওমি ওসাকা, যে হচ্ছে জাপানের টেনিস তারকা। আর অলিম্পিকে ভারতের পতাকা বহন করেছিলেন কে? মেরি কম, মনপ্রীত সিং। মনপ্রীত সিং ছিলেন কিন্তু ওই হকি দলের কিন্তু ক্যাপ্টেন। এরা কিন্তু সূচনার সময় পতাকা বহন করেছিলেন, আর সমাপ্তিতে করেছিলেন বজরং পুনিয়া, ঠিক আছে, মনে রাখবে কিন্তু, ইম্পর্টেন্ট কিন্তু। সবথেকে বেশি পদক পেয়েছিল কারা? আমেরিকা যুক্তরাষ্ট্র একশো তেরোটি, ভারতের স্থান হচ্ছে আটচল্লিশতম, ভারত সাতটি পদক পেয়েছিল। এবার দেখে নাও কারা কারা কোন পদকগুলো পেয়েছিল। নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো থেকে পেয়েছিল, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। নীরজ চোপড়া কোন ডিপার্টমেন্ট মানে কোন জায়গা থেকে এই স্বর্ণ পদকটা পেয়েছিল? মীরাবাই চানু, এ হচ্ছে ভারোত্তোলন, ঠিক আছে, ভারোত্তোলনের যে একটা ইয়ে রয়েছে সেগমেন্ট, সেখান থেকে কিন্তু পেয়েছিল রৌপ্য পদক মীরাবাই চানু। রবি কুমার দাহিয়া কুস্তি ক্যাটাগরি থেকে পেয়েছিল কিন্তু, ঠিক আছে। পিভি সিন্ধু ব্যাডমিন্টন থেকে পেয়েছিল। লভলিনা বরগোহাই বক্সিং থেকে পেয়েছিল। বজরং পুনিয়া কুস্তি থেকে পেয়েছিল। ভারতীয় হকি দল ব্রোঞ্জ পেয়েছিল, ঠিক আছে। এবং মনে রাখবে এই যে প্রতিটা ব্যক্তি এটা কোন জায়গার ব্যক্তি, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছিল একবার, ঠিক আছে, সেই জন্য আমি হরিয়ানা, মণিপুর, ঠিক আছে, কে কোন জায়গার সেটা লিখে রেখেছি, প্রত্যেকে কিন্তু চোখ বুলিয়ে নেবে। যেটুকু দেওয়া আছে সেটুকু কিন্তু আর বাদ দিও না। নেক্সট দেখো, এই যে দু হাজার চব্বিশ সালে যে অলিম্পিকটা হচ্ছে এটা কোথায় হচ্ছে? ফ্রান্সের প্যারিসে হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো, টোকিও প্যারা অলিম্পিকটা দেখে নাও দু হাজার কুড়ি সালে, আয়োজক দেশ ছিল জাপান, ঠিক আছে। ভারতের স্থান ছিল চব্বিশতম, উনিশটা পদক পেয়েছিল ভারত। এবার দেখো অভনী লেখারা কে কোন জায়গায় পদক পেয়েছিল একটু তাদের নামগুলো দেখো। অভনী লেখারা শুটিং থেকে পেয়েছিল, সুমিত আন্তিল জ্যাভলিন থ্রো থেকে পেয়েছিল, মনীষ নারওয়াল শুটিং থেকে পেয়েছিল, ভাবিনা প্যাটেল টেবিল টেনিস থেকে পেয়েছিল এবং শরৎ কুমার হাই জাম্প থেকে পেয়েছিল, ঠিক আছে। আমরা দেখে নেব ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ, ঠিক আছে, যেটা আয়োজক দেশ ছিল ভারত, চ্যাম্পিয়ন হয়েছিল Australia, man of the tournament হয়েছিল বিরাট কোহলি এবং রানার্স আপ হয়েছিল ভারত। এবং মনে রাখবে দু হাজার সাতাশ ক্রিকেট বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া এই তিনটে দেশে কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে। নেক্সট দেখো টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ, যেটা চ্যাম্পিয়ন হয়েছিল ভারত, আয়োজক দেশ ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, রানার্স আপ হয়েছে দক্ষিণ আফ্রিকা। আইপিএল দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়েছিল K K R, Kolkata Knight Riders. Football বিশ্বকাপ দু হাজার বাইশ দেখে নাও, চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা, রানার্স আপ হয়েছিল ফ্রান্স, গোল্ডেন বুট পেয়েছিল কিলিয়ান এমবাপে, গোল্ডেন বল পেয়েছিল লিওনেল মেসি, গোল্ডেন গ্লাভস পেয়েছিল এমিলিয়ানো মার্টিনেজ এবং আয়োজক দেশ ছিল কিন্তু কাতার। কাতারে কিন্তু দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপটা হয়েছিল। তো দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপটা কোথায় হবে প্রত্যেকটা দেখে নেবে এবং কমেন্ট করে জানাবে আমাকে দু হাজার ছাব্বিশ সালে যে ফুটবল বিশ্বকাপটা হবে সেটা কোন দেশে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে। এবার আমরা বিভিন্ন গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলোতে কারা জিতেছে, পুরুষ সিঙ্গেলস, মহিলা সিঙ্গেলস, বিশেষ করে পুরুষ সিঙ্গেলসটা এবং মহিলা সিঙ্গেলসটা এবং মহিলা পুরুষ ডাবলসটা একটু দেখে নাও। প্রথমে দেখবো আমরা অস্ট্রেলিয়া ওপেন, ঠিক আছে, দু হাজার চব্বিশ পুরুষ সিঙ্গেলস জিতেছিল জ্যানিক সিনার, ঠিক আছে। মহিলা সিঙ্গেলসে আরিনা সাবালেঙ্কা, পুরুষ ডাবলসে রোহান বোপান্না এবং ম্যাথিউ এবডেন, মহিলা ডাবলসে হেই সু ওয়েই এবং এলিস মার্টেন্স, ঠিক আছে। এগুলো দেখে রাখো, শুধু মিক্সড ডাবলসটা দেখে রাখতে পারো, দেখে রাখবে, ঠিক আছে। এটা হলো অস্ট্রেলিয়া ওপেন দু হাজার চব্বিশ। নেক্সট দেখো ফ্রেঞ্চ ওপেন দু হাজার তেইশ পুরুষ সিঙ্গেলস, মহিলা সিঙ্গেলস, পুরুষ ডাবলস, মহিলা ডাবলস, ঠিক আছে। পুরুষ সিঙ্গেলস জিতেছিল নোভাক জকোভিচ, এটা কিন্তু ইম্পর্টেন্ট, দু হাজার তেইশটা কিন্তু ফ্রেঞ্চ ওপেন দু হাজার তেইশটা দেখবে, ঠিক আছে, পুরুষ সিঙ্গেলসটা। উইম্বলডন চ্যাম্পিয়নশিপ দেখে নাও, এখানে নোভাক জকোভিচ কিন্তু পরাজিত হয়েছিল, তো পুরুষ সিঙ্গেলসটা কিন্তু ইম্পর্টেন্ট উইম্বলডন চ্যাম্পিয়নশিপে দু হাজার তেইশটা, ঠিক আছে। নেক্সট দেখো ইউএস ওপেন, ইউএস ওপেন দু হাজার তেইশ পুরুষ সিঙ্গেলস, মহিলা সিঙ্গেলস, ঠিক আছে, দেখে রাখবে ইউএস ওপেন দু হাজার তেইশটা।
ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। এবার দেখে নেবো আমরা হকি ওয়ার্ল্ড কাপটা। ঠিক আছে, হকি ওয়ার্ল্ড কাপটা এবার দেখে নেবো একবারে। হকি ওয়ার্ল্ড কাপটা দেখো, এবারে বিজয়ী দেশের জার্মানি, রানার্স আপ হচ্ছে বেলজিয়াম। ঠিক আছে, এবং পরবর্তী মনে রাখবে মেন্স যে হকি ওয়ার্ল্ড কাপটা সেটা বেলজিয়াম এবং নেদারল্যান্ডে অনুষ্ঠিত হবে। আর এবারে তো কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলো প্রত্যেকে? এবারে কিন্তু ভারত অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, দু হাজার তেইশ সালে, যেটা পনেরোতম ছিল। ঠিক আছে, দু হাজার তেইশ সালে আমাদের চ্যাম্পিয়ন হয়েছিল জার্মানি, তারপর জার্মানি চ্যাম্পিয়ন হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল ভারতে, রানার্স আপ হয়েছিল বেলজিয়াম, আর নেক্সট হবে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে। ঠিক আছে, হকি ওয়ার্ল্ড কাপ থেকে এইটুকু ইনফরমেশান মনে রাখবে। চলো নেক্সট টপিক। নেক্সট টপিক হচ্ছে বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম। ঠিক আছে, দেখো প্রথমে রয়েছে ব্যাঙাচি, আমি দাগ দিয়ে দিচ্ছি, সেগুলো মনে রাখবে। ব্যাঙাচি কাজী নজরুল ইসলাম, কালকুট বা ভ্রমর সমরেশ বসু, ঠিক আছে, নিরপেক্ষ অমিতাভ চৌধুরী, ক্লিয়ার, নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, পরশুরাম রাজশেখর বসু, প্রণামী প্রণাবী সরি প্রণাবী প্রণামিলে প্রণাবী প্রমথনাথ বিসি। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বিক্রমাদিত্য অশোক গুপ্ত, বিরূপাক্ষ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, সমুদ্রগুপ্ত পূর্ণেন্দ্র পত্রী। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখবে ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুর, বেদুইন দেবেশ রায়, সুপান্ত সুবোধ ঘোষ। নেক্সট হচ্ছে হাবু শর্মা ইম্পর্টেন্ট, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বীরবল প্রমথ চৌধুরী। ঠিক আছে, আরও কিছু ছদ্মনাম রয়েছে, একটু দেখে নাও। কালপুরুষটা দেখবে সমরেশ মজুমদার, স্বপন বুড়ো দেখবে অখিল নিয়োগী, হুতুম পেঁচা দেখবে কালীপ্রসন্ন সিংহ, সত্যপীঠ দেখবে সৈয়দ মুস্তফা আলী, সুনন্দ দেখবে নারায়ণ গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, যুবনাশ্ব দেখবে মনীষ ঘটক, মৌমাছি দেখবে বিমল ঘোষ। ঠিক আছে, এগুলো দেখে রাখবে প্রত্যেকে। চলো নেক্সট টপিকে। এছাড়া দেখো রয়েছে আরও দু তিনটে রয়েছে ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে তোমার কাফি খাঁ, প্রফুল্ল লাহিড়ী, বহুরূপী শৈলেশ দে, কালকি পেঁচা, বিনয় কুমার ঘোষ, বিকর্ণ, নারায়ণ সান্যাল, শ্রীপ্রান্তরা দেখবে, নিখিল সরকার, মাইকেল মধুসূদন দত্তটা দেখবে, ঠিক আছে, যাযাবর দেখবে বিনয় মুখোপাধ্যায়। ক্লিয়ার? ব্যাস, সেগুলো একটু দেখে রাখবে প্রত্যেকে। আরও একটা আর দুটো রয়েছে, অনিলা দেবী মনে রাখবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কিশোর কুমারটা মনে রাখবে আভাস গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে প্রত্যেকে। জোড়াসন্ধ টেকচাঁদ ঠাকুরটা দেখবে, টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্র, জোড়াসন্ধ চারুচন্দ্র চক্রবর্তী, বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেখে রাখবে, দর্পনারায়ণ প্রতিদণ্ড। এবার দেখে নেব বিভিন্ন বাংলা সাহিত্যের বিখ্যাত যে চরিত্রগুলো রয়েছে সেগুলো কারা কারা তৈরি করেছিল। যেমন ধরো গুপি বাঘা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, বলাই রবীন্দ্রনাথ ঠাকুর, লালু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, নেক্সট দেখো গোরা রবীন্দ্রনাথ ঠাকুর, কাকাবাবু সন্তু সুনীল গঙ্গোপাধ্যায়, গোগোল সমরেশ বসু। ঠিক আছে, নেক্সট দেখো টেনিদা, হাবুল ক্যাবলায় সব নারায়ণ গঙ্গোপাধ্যায়, পাণ্ডব গোয়েন্দা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, তপসে সত্যজিৎ রায়, ব্যোমকেশ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, জটায়ু বা লালমোহন গাঙ্গুলি সত্যজিৎ রায়। ঠিক আছে, যেগুলো দাগ দিলাম এগুলো কিন্তু ভালো করে দেখবে প্রত্যেকে। নেক্সট দেখো হাঁদা বোধা, নন্টে ফন্টে, বাতুল the great, এগুলো সব Narayan Debnath, Superman Jerry Siegel, Joe Shuster, ঠিক আছে, ক্রিস্টোফার নোলান। চলো নেক্সট টপিকে, বিখ্যাত কিছু উপন্যাস, ঠিক আছে, বিভিন্ন সাহিত্যিকদের বিভিন্ন উপন্যাস একটু দেখে রাখবে। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, এবং সেখানে উল্লেখযোগ্য চরিত্র কী কী ছিল, কপালকুণ্ডলা, শুধু নামগুলো দেখে রাখবে, বিষবৃক্ষ, ঠিক আছে, কৃষ্ণকান্তের উইল, দুর্গেশ নন্দিনী, এগুলো সব কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেখে রাখো, শ্রীকান্ত, পথের দাবি, চরিত্রহীন, দত্তা, অভাগীর স্বর্গ, এগুলো কিন্তু। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরগুলো ইম্পর্টেন্ট খুব, ঘরে বাইরে, আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি, যার জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান, ডাকঘর, ঘোড়া, শেষের কবিতা নষ্টনীড়, সব রবীন্দ্রনাথ ঠাকুরগুলো সব ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রাখবে প্রত্যেকে, ঠিক আছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, রাজশেখর বসু, যেগুলো দেওয়া রয়েছে প্রত্যেকে আবার দেখে রাখবে। এবার দেখে নেবো আমরা বিভিন্ন ব্যক্তি তাদের আত্মজীবনী। প্রথমে হচ্ছে Sachin Tendulkar, playing it my way, Abhinav Bindra, a shot at history, my obsessive journey to Olympic gold, A P J Abdul Kalam, wings of fire, J B Kripalani, my times an autobiography, Jawaharlal Nehru, an autobiography to our freedom, Manmohan Singh, changing India, Sourav Ganguly, a century is not enough, ঠিক আছে, Sania Mirza, ace against odds, Mahatma Gandhi, the story of my experiment with truth, Dhyan Chand, gold, Milkha Singh, the race of my life, ঠিক আছে, এগুলো প্রত্যেকে কিন্তু দেখে রাখবে, ঠিক আছে। এবার ডিয়ার স্টুডেন্টস আমরা দু হাজার তেইশ সালে নোবেল প্রাপকদের নামগুলো আবার দেখে নেব, ঠিক আছে, কোন কোন ব্যক্তি দু হাজার তেইশ সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। চিকিৎসা শাস্ত্রে পেয়েছিলেন ক্যাটালিন ক্যারিকো এবং অ্যান্ড্রু উইজম্যান, পদার্থবিদ্যায় পেয়েছিলেন পিয়েরো অ্যাগোস্টিনি, ফ্রেঙ্ক কাউস এবং অ্যান লু হুইলিয়ার, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এই শান্তি বিভাগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নার্গিস মোহাম্মদী পেয়েছিলেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থনীতিতে মনে রাখবে ক্লডিয়া গোল্ডেন পেয়েছিলেন, রসায়ন বিজ্ঞান সাহিত্য পেয়েছিলেন ওলাফ জ্যান ফসে, ঠিক আছে, এবং রসায়নে পেয়েছিলেন বাওয়েন্ডি, ব্রুস এবং ইয়াকিমেভ, ঠিক আছে। তো নোবেল পুরস্কার দু হাজার তেইশে কারা কারা পেয়েছিলেন নোবেল প্রাপকদের নামগুলো কিন্তু একবার দেখে রাখবে, ঠিক আছে, এবং কীভাবে মানে মনে রাখার টেকনিক, শর্ট টেকনিক, সেটাও কিন্তু আমি ক্লাসে করিয়েছি। নোবেল পুরস্কার বলে আলাদা একটা ক্লাস করানো আছে, দেখে নিতে পারো, ঠিক আছে। নাহলে এই কটার নাম একটু মনে রাখবে। বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে শান্তিটা, শান্তি থেকে কে কে পেয়েছিলেন এবং অর্থনীতিতে কে পেয়েছিলেন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্টটা বেশি, ঠিক আছে। এবার দেখে নেবো আমরা চন্দ্রযান থ্রি সম্পর্কে, খুব ইম্পর্টেন্ট একটা টপিক এই সময়ের।
চন্দ্রযান থ্রি, যার ল্যান্ডার নাম হচ্ছে বিক্রম, রোভারের নাম হচ্ছে প্রজ্ঞান, ঠিক আছে। উৎক্ষেপণ তারিখ চোদ্দোই জুলাই দু হাজার তেইশ। কোথা থেকে উৎক্ষেপণ হয়েছিল? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে কিন্তু উৎক্ষেপণ হয়েছিল। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত, মনে রাখবে শ্রীহরিকোটায়, অন্ধ্রপ্রদেশে। অবতরণের স্থান কোথায় হয়েছিল? চাঁদের দক্ষিণ মেরুতে। উৎক্ষেপণকারী সংস্থা হচ্ছে ইসরো। এটা উৎক্ষেপণ করেছিল কে? ইসরো। চেয়ারপারসন কে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, চেয়ারপারসন কে ছিল, ঠিক আছে। চেয়ারপারসন কে ছিল তোমরা কমেন্ট করবে। রকেটের কি নাম ছিল? এলভি এম থ্রি, ঠিক আছে। চন্দ্রযান থ্রি থেকে এগুলো মনে রাখলেই হবে। চেয়ারপারসন নামটা তোমরা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে। এবার দেখো মিশন আদিত্য এল ওয়ান, এটা হচ্ছে একবার সৌরযান। এর উৎক্ষেপণ স্থান হচ্ছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। এটা সূর্যের করোনা, ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার এইসব সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য গিয়েছিল, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। শেষ মুহূর্তে gk থেকে এই টপিকগুলো একটু ভালো করে রিভিশন করে নাও, যেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এর বাইরে পরীক্ষায় আশা করি প্রশ্ন আসবে না। তো ডিয়ার স্টুডেন্টস, তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।